বিখ্যাত সাহাবী যিনার নাম হলো হযরতে জাবির। এই হযরতে জাবিরের পিতার নাম হযরতে আব্দুল্লাহ।
বেশ।
এর জন্য একসঙ্গেই যোগ করে বলা হয় জাবির বিন আব্দুল্লাহ। বাংলায় বলছে, আরবিতে নয়। ওলামায়ে কেরামদেরকে বলবো এবারাতের ভুল টুল ধরিয়েন না, যে আব্দুল্লাহ হবে না আব্দাল্লাহ হবে ওইটা আমি জানি, কিন্তু বাংলায় বোঝাবার জন্য বলছি জাবির ইবনে আব্দুল্লাহ। ইনি একজন সাহাবী। নবী মুস্তাফার নিকটে কোনো একদিন প্রয়োজনে দরবারে হাজির হলেন। নবীকে সালাম জ্ঞাপন করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম,
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমাদের পয়গম্বর আকা মুস্তাফা তার সালামের অ্যান্সার দিলেন, উত্তর দিলেন, জবাব দিলেন। সালামের জবাব দেওয়ার পর হযরতে জাবির কিসের জন্য এসেছেন ওইটা নবী জিজ্ঞাসা করলেন না। নবী আমার প্রথম প্রশ্ন করলেন, জাবির, এর পূর্বে তোমার সঙ্গে একদিন দেখা হয়েছিল, মিডিলে আর সাক্ষাৎ হয়নি, আজকে তুমি আমার সঙ্গে মোলাকাত করতে এসেছো, কিন্তু আমি শুনলাম মিডিলেই তুমি বিয়ে করে নিয়েছো।
বহুত আচ্ছা, বাহ বাহ, সুবহানাল্লাহ,
আমার সঙ্গে দেখা হয়েছিল কিছুদিন পূর্বে, তখন তোমার বিয়ে হয়নি, আর আজকে তুমি দেখা করতে এসছো, কিন্তু মিডিলে শুনলাম বিয়ে করে নিয়েছো। হযরতে জাবির বিন আব্দুল্লাহ বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করেছি। হযরতে জাবির বললেন, আমি বিয়ে করেছি। ঝামেলা মিটে গেল। কিন্তু নবী আমার খুঁচিয়ে জিজ্ঞাসা করছেন, জাবির, তুমি যে মেয়েটিকে বিয়ে করেছো সেটা কুমারী না বিধবা? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই বাহ,
নবী জিজ্ঞাসা করছেন, তুমি যে মেয়েটিকে বিয়ে করেছো সেটা কুমারী না বিধবা? হযরতে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যে মেয়েটিকে বিয়ে করেছি সেটা কুমারী নয়, বরং বেওয়া। উর্দুতে বেওয়া বলে, বাংলায় বিধবা বলে। যে মেয়েদের স্বামী ইন্তেকাল করে যায় তাদেরকে বেওয়া বলে, কিন্তু যে মেয়েদের আপনার যে স্বামীর স্ত্রী মরে যায় তাকে কি বলে?
সাপোজ ধরে নেন কাউরির স্বামী মরলো, তো মেয়েটাকে বেওয়া বলবো আমরা, বিধবা বলবো, কিন্তু যার স্ত্রী মরে গেছে তাকে কি বলবে? ওকে বেওয়া বলা যাবে না, ওকে বেওয়া বলে না, বাংলায় তাকে বলে নিপত্নী। নিপত্নী এটা স্ট্যান্ডার্ড বাংলা। নিপত্নী মানে যার স্ত্রী নাই, বেওয়া মানে হলো যার স্বামী নাই, নিপত্নী মানে হলো যার স্ত্রী নাই। আমাদের গায়েবের সংবাদদাতা নবী জিজ্ঞাসা করলেন, জাবির তুমি কুমারী মেয়েকে বিয়ে করেছো না বিধবাকে? হযরতে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কুমারী মেয়েকে বিয়ে করিনি, আমি বিধবা মেয়েকে বিয়ে করেছি, আমার থেকেও বেশি বয়সের মেয়েকে বিয়ে করেছি। আমাদের পয়গম্বর বললেন, তুমি কুমারী মেয়েকে বিয়ে কেন করনি? তাহলে তোমার বয়সের সঙ্গে সামঞ্জস্য হতো। জওয়ানির যে একটা স্বাদ, জওয়ানির যে একটা অনুভব, সেটা স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে তুমি যেন অনুভব করতে পারতে। অত বয়সের মেয়েকে বিয়ে করতে গেলে কেন? হযরতে জাবির বলছেন, হুজুর আমার আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, কিন্তু বর্তমানে আমার বাড়িতে আমি ছাড়া আমার নটা বোন আছে। ভাই যদি বলেন তো আমি একাই, আমার বোন হলো নয়টি, বোনগুলো এখনো তেমন বড় হয়নি, বিয়ের উপযুক্ত মোটামুটি হয়েছে, কিন্তু কাউরির বিয়ে হয়নি। আমার বয়স অল্প বরং কম, আমি যদি আমার বয়সের সমস্ত সামঞ্জস্য করে কোনো মেয়েকে বিয়ে করতাম তাহলে হয়তো হতে পারতো যে ননদে ভাবিতে মিলতো না, ননদে ভাবিতে কলহ বাধ্য ঝগড়া হতো। এরই জন্য হুজুর আমি বেশি বয়সের মেয়েকে বিয়ে করলাম যেন আমার স্ত্রী আমার বোনেদেরকে মেয়ের মতো ভালোবাসা দেয়, আর আমার বোনেরা আমার স্ত্রীকে মায়ের মতো শ্রদ্ধা করে।
বাহ বাহ, সুবহানাল্লাহ, বাহ।
মায়ের মতো যেন শ্রদ্ধা করে, আর আমার বোনগুলাকে যেন আমার স্ত্রী মেয়ের মতন ভালোবাসে। নবী বললেন, তোমার নেক নিয়ত আছে, উদ্দেশ্য ভালো, কোনো অসুবিধা নেই, আল্লাহ তোমার মঙ্গল করবে। এবার বলো তুমি কিসের জন্য আমার কাছে এসেছো? ধ্যান দিয়ে শোনেন। হযরতে জাবিরকে জিজ্ঞাসা করলেন, বলো তুমি কিসের জন্য এসেছো? হযরতে জাবির বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সংসারের দিকে ধ্যান দিতাম না, যত কিছু নেতৃত্ব আমার আব্বাই দিতেন।
আমি খেয়াল করতাম না, বাড়ি যেতাম, খেতাম, ঘুরে বেড়াতাম, কোনো টেনশন ছিল না। কিন্তু বাপের ইন্তেকাল করার পর বেশ কিছু লোক যেন আমার কাছে মেসেজ দিল, জাবির তোমার আব্বা ইন্তেকাল করেছে, কিন্তু আমার কাছে পাঁচ হাজার টাকা ধার নিয়েছে। সাপোজ বলছি পাঁচ হাজার, কেউ বলল ছয় হাজার, কেউ বলল নয় হাজার, কেউ বলল তিন হাজার, কেউ বলল দুই হাজার। এক কথায় বেশ কিছু দেনা পাওনা রেখে তোমার আব্বা ইন্তেকাল করেছে। এই খবরটা যখন পেলাম গো নবী, এইরকম সংবাদ যখন আমি পেলাম, আমার বাপের আর দ্বিতীয় বেটা নেই, আমি হলাম একটাই বাপের বেটা। আমি বোনেদের হক মারব না, বোনেদের হক নষ্ট করব না, আর আমি আমার বাপের দেনা রাখবো না। আমি আমার সাধ্য মোতাবেক নিজের ক্ষমতায় নিজের যুক্তিতে আমার বোনেদেরকে হক যেটা দেওয়ার দিয়ে দেব, আর আমার বাপেরও দেনা পরিশোধ করে আমার বাপকে আমি দেনা মুক্ত করব।
সুবহানাল্লাহ।
দেনা মুক্ত করব। হুজুর আমার বাপ দেনা করে গিয়েছে, রাখবো না, দেনা পরিশোধ করে দেব। আপনার কাছে মশওয়ারা নিতে এলাম, আমি দেনা শোধ করব তো করব কি করে? তখন নবী জিজ্ঞাসা করলেন, তোমার আব্বা কি কিছু রেখে যায়নি? তাহলে হুজুর একটা বাগান আছে খেজুরের, মাত্র দু চারটা গাছ আছে, গাছ সহ বাগান বিক্রি করলেও দেনা শোধ হবে না। নবী জিজ্ঞাসা করলেন, খেজুর পেকেছে? হযরতে জাবির বললেন, হ্যাঁ পেকে গেছে। পাড়া হবে? বলে জি পাড়া হবে। তাহলে কালকার দিন বাদ দিয়ে পরশু দিন তুমি খেজুর পাড়বা, বাগানের এক কর্নারে কোনো এক জায়গায় জড়ো করে রাখবা, কাউকে দিবা না। আমি না যাওয়া পর্যন্ত তোমার খেজুর বিতরণ হবে না। যতজন পাওনাদার আছে সবকে মেসেজ দাও, পরশুদিন যাবে আর নিজের নিজের দেনার হিসাব করে টাকার পরিবর্তে তোমার বাগান থেকে খেজুর নিয়ে চলে আসবে। বলে দাও সবকে, এলান করে দাও। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আন এলান করে দিলেন। এরাও তো জানতো যে জাবিরের ওই সাধ্য নেই, ক্ষমতা নেই, দিতে পারবে না, কিন্তু মনের মধ্যে তারা নিজেদের মধ্যে মশওয়ারা করে নিয়েছে, আমি পাঁচ হাজার পাবো, যদি এক হাজার দেয় জাবির তাহলে আমরা চার হাজার মাফ করে দেব। কেউ বলছে আমি দু হাজার পাবো, যদি দুশো টাকাও দেয় তাহলে আঠারোশো টাকা বাকি থাকবে, ওইটাকে আমি ক্ষমা করে দেব। ছোট ছেলে হিসাবে, অল্প বয়সের বাচ্চা হিসাবে বাপের দেনা শোধ করার জন্য যে সিদ্ধান্ত নিয়েছে এটাই তো বড়। এর জন্য তাকে বাহব্বা জানাচ্ছি, এর জন্য তাকে সাব্বাসি জানাচ্ছি। অল্প স্বল্প নিব, বাকিটা মাফ করে দেব। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আন নবী মুস্তাফার কথা মোতাবেক এলাকার যত পাওনাদার ছিল সবারই মধ্যে এলান করে দিয়েছে। যেই দিন নবী খেজুর পাড়তে বলেছিলেন সেই দিন হযরতে জাবির খেজুর গোলা পেড়ে পেড়ে এক জায়গায় জড়ো করেছেন। ওইদিকে পাওনাদাররা ঠিক টাইমে এসে হাজির হয়ে গিয়েছে। জাবিরকে বলছে, জাবির দাও খেজুর দাও, আমাদের দেনা মিটাও, আমাদের পাওনা পরিশোধ করে দাও। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, একটু অপেক্ষা করেন, একটু দাঁড়ান, একটু ওয়েট করেন, একটু ইন্তজার করেন, সামান্য সময় আমাকে দেন। দাঁড়িয়েই ছিল। ইত্যবৎসরে তারা দেখছে ওই বাগানের ভিতরে আমাদের নবী মুস্তাফার আগমন ঘটলো। আমার নবী ঢুকলেন বাগানে। এই ব্যক্তি যারা, এরা কিন্তু নবী বিদ্বেষী। এই জায়গাটাকে মার্কিং করেন, এরা কিন্তু নবী বিদ্বেষী। জান প্রাণ দিয়ে এরা নবীকে ভালোবাসে না, নবী বিদ্বেষী। এই কারণে হযরতে জাবিরকে বলে, জাবির তুমি মুহাম্মাদকে ডেকেছো আমাদেরকে ভয় দেখাবার জন্য, আমাদেরকে শাসন করার জন্য মুহাম্মাদকে ডেকেছো। যদি মুহাম্মাদকে না ডাকতে তাহলে আমরা কিছু নিতাম, বাকি মাফ করে দিতাম। যেহেতু তুমি মুহাম্মাদকে ডেকে নিয়ে এসেছো, সেহেতু আর কোনো সাবসিডি নেই, আর কোনো ফেসিলিটি নেই, আর কোনো কনসিডার নেই, আর কোনো কম্প্রোমাইজ নেই। একদম জাররা জাররা তিল তিল যা পাবো একদম সম্পূর্ণরূপে আমি বুঝে দেনা পরিশোধ করে নেব। হযরতে জাবির কিছুই বললেন না, উনি নীরবতা অবলম্বন করলেন। আমার পয়গম্বর আকা মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, জাবির যারা পাওনাদার তারা কি সবাই চলে এসেছে? বলে জি ইয়া রাসূলুল্লাহ, সবাই চলে এসেছে। নবী তখন কি করলেন? চেয়ারের উপরে বসেননি, বাগানের মাটিতে বসেননি, জমির আলের উপরে বসেননি, বাগানের গাছের উপরে চেপে বসেননি। যেই জায়গায় খেজুর জড়ো করা ছিল সেই খেজুরের স্তূপের উপরে নবী বসলেন, পা দুখানাকে ঝুলিয়ে দিলেন। হযরতে জাবিরকে বললেন, ডাকো ওদেরকে, লাইনে খাড়ো করিয়ে দাও, লাইনে দাঁড় করিয়ে দাও, তারাজু হাতে ধরো, আমার পায়ের নিচে থেকে খেজুর টানো, ওজন করো, যে যেমন যেমন পাবে হিসাব করো, বস্তায় ভরো। একজন মিটে গেল, দ্বিতীয় জনকে ডাকো, দ্বিতীয় জন মিটে গেল, তৃতীয় জনকে ডাকো, চতুর্থ জনকে ডাকো, পঞ্চম জনকে ডাকো, ষষ্ঠ জনকে ডাকো, সপ্তম জনকে ডাকো। হযরতে জাবির বলেন, কসম খোদার, আমার আব্বার করে যাওয়া দেনাদার, পাওনাদার, কার্জদার যত ছিল সবাই এসে লাইনে দাঁড়িয়ে ছিল। হিসাব করে করে খেজুর ওজন করে বস্তায় ভরে দিলাম, পাওনাদারদের পাওনা পরিশোধ হয়ে গেল। তাকিয়ে দেখলাম আগে যতটা খেজুর ছিল এখনো দেখছি অতটাই ছিল।
সুবহানাল্লাহ। এই বাবা মাশাআল্লাহ।
নবী পাক আকা মুস্তাফার ব্যাপারে কোরআন বলে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে মুস্তাফা, হে পয়গম্বর, হে আমার হাবিব, আপনাকে সমগ্র জগতের জন্য করুণার আধার করে পাঠিয়েছি, আমি উপকার করার জন্য দুনিয়াতে পাঠিয়েছি। তোমার দ্বারাই সবারই উপকার হবে, কাউরির ক্ষতি হবে না। হাদিস প্রমাণ করছে আল্লাহ ইউতি ওয়া ইন্নামা আনা কাসিম, আল্লাহ দেয় আর আমি বিতরণ করি। এর জন্য কেউ বলে মাংনে কা সলিকা তো আতা नहीं, मांगने का सलीका तो आता नहीं, লোগ कहते हैं हमको मिलता नहीं, আল্লাহ রাব্বে কায়নাত আপনাদের হায়াতকে লম্বা করুক, মাদ্রাসার প্রতি সুদৃষ্টি রাখার তৌফিক দান করুক।
हमको मिलता नहीं। আমিন।
পরের ছেলেকে মানুষ না করে পরের ছেলের দিকে আপনার তাকিয়ে না থেকে আপনারা পানিসারার লোক, মণিডাঙ্গার লোক, নিজের নিজের ছেলেকে, পোতাকে, ভাগনাকে, বেটাকে আলিমে দিন বানান, হাফিজে কোরআন বানান, তালিমে কোরআন দেন। হাদিস পাকের মধ্যে লেখা আছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, সব চাইতে উৎকৃষ্ট মানুষ, সবচাইতে ভালো মানুষ সেই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্য জনকে কোরআনের শিক্ষা দেয়, সেই হলো ভালো মানুষ, সেই হলো ভালো মানুষ। আমি আপনাদের নিকটে বেশ কিছু কথাবার্তা বললাম, ব্যক্ত করতে গিয়ে হয়তো কাউরির মনক্ষুণ্ণ হয়েছে, দিলে ধাক্কা লাগলে লাগতেও পারে, ওইরকম কষ্ট দুঃখ মনের মধ্যে রাখবেন না। আমিও আপনাদের উপরে কোনো দুঃখ রাখছি না, আপনারাও আমার উপরে কেউ দুঃখ রাখবেন না। আপনাদের আমাদের সকলকেই আল্লাহ তাআলা যেন চলার পথে, বলার পথে, খাবার পথে, উপার্জন করার পথে যে সমস্ত সগীরা কবিরা গুনাহে সাগাইর ও কাবাইর সমস্ত গুনাহকে আল্লাহ যেন মাফ করে দেন। সকলে উঁচু আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। আরো একবার জোরে বলে দিন আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।